বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সামনে রাজশাহী 2020 সালের মান নির্ণয়ের উপর সৃজনশীল অঙ্কটি সমাধান করব। তাহলে প্রথমে উদ্দীপক দুটি দেখি। A4 minus 27 square plus 1 সমান 0 দেওয়া আছে, আরেকটা x cube plus 1 by x cube. আমরা পর্যায়ক্রমিকভাবে বিভিন্ন নিয়মের অঙ্কগুলি করতেছি। একই ক্যাটাগরির এইগুলি যদি আমরা বুঝতে পারি যে এটা এই ক্যাটাগরির, তাহলে অঙ্ক করা সহজ হবে। যেমন এরকম দেওয়া থাকলে এটা আমরা আগে শিখেছিলাম যে একটা যদি আরেকটা দ্বিগুণ হয়, যেমন এ স্কোয়ারের ই হলো কত, এন 2 পাওয়ার আছে, পাওয়ারের দ্বিগুণ কত 4 আছে, অথবা এ স্কোয়ারের ই হলো কত এ4। যদি এ কিউব দেওয়া থাকে এ 6 থাকবে এখানে, যদি এ4 দেওয়া থাকে এ 8 থাকবে। যদি এরকম হয় তাহলে এখানে আমরা কি মান বার করব, A square plus 1 by A square বের করতে পারি। মানটা কত হবে, ওই যে যেটা সহগ এটা তো মাইনাস দেওয়া থাকে এটা প্লাস হয়ে যাবে, আর এটা তো ডান পাশে থাকে তাহলে যা আছে তাই হবে, এটা সহগ, ছোটোটা সহগ। এটা যদি এমসিকিউ করতে যাই এক সেকেন্ডে তাহলে লিখবো যে সর্বনিম্ন যেটা এ স্কোয়ার লিখবো, আর ওয়ানের আগে যদি প্লাস থাকে প্লাস দিব, 1 বাই এ স্কোয়ার লিখবো, আর সেটার মানটা হবে কত হবে, যে সব যে 4 আর এ স্কোয়ারের মধ্যে যেটা সর্বনিম্ন সহগের বিপরীত চিহ্ন হবে যদি মাঝখানে থাকে, 27-এর বিপরীত কত হবে মাইনাসের প্লাসের 27। এইভাবে এটা করতে পারি, অথবা এটাকে এরকম করতে পারি এ স্কোয়ার দ্বারা ভাগ করে দেব। তো ভাগ করলে তাহলে কত হবে, এ ফোরকে স্কোয়ার দ্বারা ভাগ করলে কত হবে, এ স্কোয়ার পরেরটা প্লাস 1 বাই স্কোয়ার, আর এটা স্কোয়ার কাটা যাবে মাইনাস 27 হবে। এখানে আমরা লিখতে পারি এ স্কোয়ার দ্বারা ভাগ করে। তাহলে আমরা যদি এরকম দেখি তাহলে এইভাবে করবো অঙ্কটা। ওকে, এখন যদি কিউব দেওয়া থাকতো, এখানে 6 থাকতো, আমরা কিউব দ্বারা ভাগ করে দিতাম, তাহলে cube plus 1 by cube হইতো। আর যদি ওয়ানের আগে মাইনাস থাকে তাহলে আমরা এটা সবসময় এ লেখার পরে পরেরটা বি এর আগে মাইনাস দেবো। এ স্কোয়ার বি স্কোয়ার মানটা লিখলাম, কিন্তু আমার চাইছে এখানে এ প্লাস বি, সেটাকে আমরা কি লিখতে পারি, এটাকে লিখতে পারি A plus B whole square minus 2 A into B 27। Okay, তাহলে এ প্লাস 1 বাই এর মান হোল স্কোয়ার, টুটা ওই পাশে চলে গেলে 27 প্লাস কত 2। আচ্ছা, আর এ প্লাস 1 বাই এর হোল স্কোয়ার সমান কত হবে, 27 দুই কত 29, সুতরাং এ প্লাস 1 বাই এর মান হবে রুট ওভার 29। আচ্ছা ওকে, কিন্তু যদি এখানে এ মাইনাস 1 বাই এর মান বলতো, যেহেতু পরে খ নম্বর অঙ্কটি করতে গেলে আমার এ মাইনাস বির মান অবশ্যই লাগবে, তাহলে এ মাইনাস বির মানটা কীভাবে বের করবো, তাহলে এটা করতে গেলে এ মাইনাস বি সমান এখানে লিখবো শুধু হলে A minus B square plus 2 A, তো টুটা ওই পাশে চলে যাবে, প্লাস টুটা ওই পাশে গেলে মাইনাস 2 হবে, 25 হবে, তখন এ মাইনাস বি মান হবে 5।
ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি দুইটার মানে বের করব। সুতরাং ক নম্বর উত্তরটা লিখতে পারি এ প্লাস ওয়ান বাই এর মান রুট ওভার 29। আবার খ নম্বর অঙ্কটা করি, ক হতে পায়, হ্যাঁ এরকম। তাহলে আবার খ নম্বরে কত পায়? A square plus one by square পায়, তো 27 পেয়েছিলাম, উদ্দীপক হতে পেয়েছিলাম, উদ্দীপক হতে পায় এরকম পেয়েছিলাম A square plus one by square মানে 27। এখানে A minus one by A whole square সমান plus two A one by A সমান 27, বা A minus one by A whole square, টুটা ওই পাশে গেলে 27 মাইনাস টু হবে 25। তো সুতরাং এ মাইনাস ওয়ান বাই এর মান হবে রুট ওভার 25, 5 হবে। ওকে, এটা আমরা লিখতে পারি এ মাইনাস বির মান, কারণ এখানে মাইনাস আছে ওয়ানের আগে, যদি প্লাস থাকতো তাহলে আমরা প্লাসের মান দ্বারাই করতাম। এটা ফুল, এটা হবে এ ফোর, এই যে A four minus one by A four, এটার মধ্যে A square minus B square বানাতে পারি, একবার এ স্কোয়ার প্লাস, এরকম অঙ্ক এর আগের ভিডিওতে আমি করেছিলাম, সেখানে দুইবার এরকম বের করা লাগবে। বাকি খোয়ার জন্য বের করতে হবে আমার A square plus one by A square, আরেকটা বের করতে হবে A square minus one by square. তাহলে A square plus B square মান সূত্রটা কি জানি, দুইটাই মানই লাগবে। ক হতে পায় এটা লিখে নিব, তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান কত পেয়েছিলাম রুট ওভার 29। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এখন এ স্কোয়ার বি স্কোয়ার মানে A plus B whole square minus two A B লিখি, 5 স্কোয়ার 25 থেকে 2 গেলে থাকে 23। তাহলে এখন A square minus B square মানটা বের করি, বি স্কোয়ার সমান কি জানি A plus B into A minus B. Okay, A plus বির মান পাইলাম কত রুট ওভার 29 ইন্টু এ মাইনাস বির মান পাইলাম 5, তো 5 রুট ওভার 29। এখন যেটা কাজ করব মানটা বসাই দিই। তাহলে খ নম্বর অঙ্কটাতে খ নম্বরে কী করতেছি, এ ফোর প্রদত্ত রাশি ওয়ান বাই এ ফোর সমান A square minus one by A square, A plus B into A minus B. Okay, মানটা শুধু বসায় দেব।
A square plus B square মান আর A square minus plus B square মান, এ প্লাস বির মান 5 রুট 29, আর এ স্কোয়ার বি স্কোয়ার মানটা ছিল এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান হলো কত 27, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত লিখছিল এ প্লাস ওয়ান বাই এর সমান ছিল, আচ্ছা 27, এটাই লিখি, এর মান হলো 27। এটা দ্বারা গুণ করলে যেটা হবে 5 7 35, 5 2 10, আর হলো 135 রুট ওভার 29। ওকে, এটা হলো উত্তর। তাহলে খ নম্বর, এখন আমরা গ নম্বর অঙ্কটি করব। আচ্ছা, গ নম্বর অঙ্কটা যদি করি, এক্স এর মান চাইছে, কিউবের মান দেওয়া আছে, এক্স এর মান চাইছে। এই ধরনের একটা অঙ্ক করলে এরকম অঙ্ক যত আছে যে সবচেয়ে বড় মান দেওয়া থাকবে কিউবের বা স্কোয়ারের বা ফোরের, সেখান থেকে এক্স এর মান বের করা লাগবে। সেটার এটা কিন্তু এক্স বলতে এখানে হলো যে আগেরটা আমরা করছিলাম যে x plus one by x, x minus one by x, কিন্তু সেরকম না, ওইটার থেকে আবার ভিন্ন, আবার দুইটা থেকে একটা আলাদা। এইটা করতে গেলে আমরা এইরকম একটা যে নিয়মে করবো। যেমন যদি দেখি আমরা যে এ প্লাস ওয়ান বাই এর মান মনে করো 4, এ মাইনাস ওয়ান বাই এর মানটা যদি আমরা বের করতে পারি, কিন্তু এ মাইনাস ওয়ান বাই এর মানটা কীভাবে বের করতে, এটা কোনো তো সূত্র নেই, হোল স্কোয়ার উপরে সূত্র আছে, এরকম লিখে লিখে whole square minus 4 a b দিয়ে এরকম করতে পারি। এই মানটা বসায় এ করে এটা দেয়া, তারপর সুতরাং এ মাইনাস ওয়ান বাই এর মান এখানে যা হবে 16 4, তারপর এটা রুট করে যে মানটা হবে এটা দুইটা যোগ বিয়োগ করে আমরা সহজে এই অঙ্কটা এ মানে আলাদা যেটা এ অথবা বি দুইটা যে কোনো একটা, মনে করো এটার মান 2 যদি হয় তো যোগ করলে এটা কাটা, 2 এর সমান কত 6, এর মান কত 3, এরকম করে আমরা বের করতে পারব। তাহলে এর বের করার জন্য সহজ বুদ্ধি, আমার যে মানটা দেওয়া থাকবে তার বিপরীত মানটা প্লাস থাকলে মাইনাসের মানটা বের করব। অর্থাৎ এখানে যদি A square plus B square দেওয়া থাকে তাহলে আমি A square minus B square মান বের করতাম কীভাবে, ওই যে আমরা জানি A square minus B square whole square, তাই এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র জানি A plus B whole square minus 2 a b 4 a b।
কি সূত্রটা কি? A plus B whole square minus 4ab, এটা দিয়ে আমরা করব যে কোনোটাই। কিন্তু যদি এখানে এ স্কোয়ার না দেওয়া, যদি কিউব দেওয়া থাকে, তাহলে আমি আমার বের করতে হবে এ কিউব মাইনাস বি কিউবের মান। কীভাবে বের করবো? এ কিউব মাইনাস বি কিউবের মান এটার উপর হোল স্কোয়ার দেয়, A cube plus B cube whole cube minus 4ab লিখে তারপরে শুধু এ কিউব মাইনাস দিয়ে রুট ওভার করে দেবো। তাহলে ওইভাবে আমরা এই মানটা তারপর যোগ বিয়োগ করলে যে কোনো একটার মান বার হবে, অথবা এ অথবা বি। তাহলে আমরা লিখি কি দেওয়া আছে, A cube plus 1 by A কিউবের মান দেওয়া আছে 34 √5। সহজে আমরা করতে পারব। তাহলে কি দরকার আমার, এ মাইনাস বি হলেই তো এটা যোগ করলে এটা এটা কাটা যাবে, এ কিউবের মানটা বের করব। তাহলে সহজ বুদ্ধি, আমি কি বের করবো? তাহলে এ মাইনাস বি বের করবো, অর্থাৎ এখানে এটা এ এটা বি, তাহলে এ মাইনাস বি বের করলে আমরা লিখবো 1 বাই এ, তার উপর কি দেবো? স্কোয়ার, কারণ এ মাইনাস বি কোনো সূত্র নেই, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আছে মান নির্ণয়, বর্গেরও না, এটা হবে A minus B whole square. তো সূত্রটা হলো এ মাইনাস হোল স্কোয়ার সমান জানি আমরা A plus B whole square minus 4ab। Okay, তাহলে এটার মান কত? 34 √5 মাইনাস 4। তো 34 স্কোয়ার আর 5 গুণ করলে হবে, 34 স্কোয়ার আর 5 গুণ করলে হয় মানটা হয় 34, এটার মানটা হবে 57 80, 57 80 মাইনাস 4, তা 57 76। তো সুতরাং আমার তো দরকার শুধু 1 বাই এত, তাহলে এটার উপরে কী দেবো? রুট ওভার 76, তো এটার মান হবে 76। আচ্ছা, ওইটার মান হবে 76। ওকে, তাহলে এখন এই যেটা আগে বলছিলাম যে প্লাসের মান এবং মাইনাসের মান আমরা দুইটা যোগ করে ওইটা করব। তাহলে কি পেলাম এখান থেকে? এ মাইনাস বির মানটা পেলাম 76, এটা লিখি এখানে 76, তাহলে যোগ করলে এটা এটা আমার কি কাটা, 2x cube 34 plus root এত প্লাস 76, তাহলে এক্স কিউব সমান 2টা নিচে চলে যাবে আর এখান থেকে 2 কমন যাবে, 17 √5 প্লাস 38 দুগুণে 76। ওকে, 17 প্লাস √5, 17 √5 প্লাস 38, 17 প্লাস √5 প্লাস 38, 38 প্লাস 17 রুট 5, ওকে ঠিক আছে, 38 প্লাস রুট 5। তাহলে এখন আমি এটা কি লিখতে পারি, এক্স কিউব, আমার তো দরকার কি এক্সের মান, যদি এক্স কিউবের মান বলতো তাহলে এখানে করলে ওকে। তো এক্সের মান যদি বের করতে যাই তাহলে এটাকে আমার 38 প্লাস 17 রুট 5, এটাকে আমার A plus B whole cube বানাইতে হবে। বানাইতে পারলে তারপর কিউবে কিউবে কাটা দিলে আমি এক্সের মানটা সহজে বের করতে পারবো। তাহলে আমি এখানে সহজ একটা বুদ্ধি যে এটা প্রমাণ করতে হবে, এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো। আচ্ছা, তাহলে একটু মুছে এটা লিখে কত এক্স কিউবের মান কত পেলাম, এক্স কিউব সমান 38 প্লাস 17 root 5, X cube whole cube. Okay, এখন প্রমাণ করতে হবে 2 প্লাস রুট 3, এটা এখানে লিখি 2 প্লাস রুট 5, এটার উপর হোল কিউব দিব, যেটা দেওয়া আছে সহজ বুদ্ধিতে তাড়াতাড়ি সুন্দর হবে, যে মানটা দেওয়া আছে এটা লিখলাম, হোল কিউব দিলাম। তো এ প্লাস বি হোল কিউবের সূত্রটা লিখবো, A cube plus 3 into A square into B plus 3 A B square, 3 A বলতে 2, বি স্কোয়ার বলতে এটা, প্লাস বি কিউব। তাহলে এটা কি লিখতে পারি, এ কিউব মানে যা দেওয়া থাকবে এটাকে এ ধরবে বি ধরবে, যেটা দেওয়া আছে প্রমাণ করেছে ওইটা লিখে হোল কিউব দিব। তারপর হোল কিউবের সূত্র উপর দিকে চলে যাব, ওই দুইটা ঘর খালি রাখবো দুইটা, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এখন এটা গুণফলটা লিখি 8, আর 2 দুগুণে 4, 3 4 অক্ত 12 রুট 5, আর এখানে 5 5 10 30 30, আর এটা হবে 5 রুট 5, 5 রুট 5। তাহলে এখন দেখি 30 আর 8 কত হইতেছে, আবার 38, আর 5 রুট 5 আর 12 রুট 5 কত হইতেছে আমার 17 রুট 5। এই যে আগেরটা এটার সাথে মিলে গেছে। কিন্তু এইভাবে থেকে যে এটা নিয়ে আমরা এরকম করে 8 আর 30 এটা মিলানো অনেক সময় অনেকে বুঝবে না বা জটিল হয়ে যাবে, মিলাইতে পারবে না। এই জন্য সহজ বুদ্ধিটা হলো যেটা প্রমাণ করতে বলে যে এক সমান এত বা এক্স স্কোয়ার এত, এটা লিখে এটার উপরে যেহেতু এখন কিউব থাকলে কিউব দেবো, আর যদি এখানে স্কোয়ার দেওয়া থাকতো তাহলে আমরা কি স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার বানাইতাম, ওইভাবে আমরা এই করতাম, তাহলে সহজে হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।